দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে কিন্তু রয়েছি। সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ বৃহস্পতিবার তিন এপ্রিল দুই হাজার পঁচিশ। আর আমাদের সামনে দেখতেছেন যে বেশ কিছু বাছুর গরু, আর এই বাছুরগুলি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তো কে কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্যই দিব আপনাদেরকে। এপাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ঈদ কেমন কাটলো ভাই?
ঈদ মোটামুটি কাটছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
হ্যাঁ ভালো আছে।
ঈদ পরবর্তী হাট।
হ্যাঁ ঈদের পরবর্তী হাট এটা রানীগঞ্জ।
আচ্ছা, তো এ আচ্ছা এই কতগুলা গরু কিনছেন টোটালে?
গরু কিনছি টোটালি পাঁচটা, পাঁচটা পাঁচটা শুধু এই বড় ভাইয়ের জন্য।
পাঁচটা? হ্যাঁ পাঁচটা শুধু? আচ্ছা, কার জন্যে? আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই কোথা থেকে?
আমি মোকামতলা, বগুড়া মোকামতলা থেকে ভাই।
ও বগুড়া মোকামতলা, তাহলে তো কাছে, বেশি দূরে না।
না, কাছাকাছি আছে ভাই। হ্যাঁ ভাই, আপনার ভিডিওর মাধ্যমে পাইছি, ওইখান থেকে বাইরে ফোন দিছি, তারপর ভাইয়ের সাথে কথা বলে আসছি।
আচ্ছা নাইম ভাইকে কিভাবে পাইছেন আপনি? আসছেন?
জি জি জি
আচ্ছা, টোটালে পাঁচ পিস গরু কিনা হয়েছে।
জি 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 ভাই,
আচ্ছা নাইম ভাই, আমরা একটা একটা করে দাম দেখবো আগে। আচ্ছা এটা এটা কততে কিনছেন ভাই?
সাড়ে সাড়ে পঁচিশ
সাড়ে পঁচিশ। ষাঁড় বাচ্চা না? সাড়ে পঁচিশ হাজার। এটা সাড়ে পঁচিশ। এটা একটা ষাঁড় বাছুর, সাড়ে পঁচিশ। বয়স কেমন আসবে নাইম ভাই?
বয়স বেশি না ভাই, আড়াই মাস তিন মাস।
আড়াই থেকে তিন মাস, ওই রকম বয়স আসবে না ভাই?
জি জি এরকমই আসবে।
আচ্ছা আপনারা কি খাওয়া দাওয়া দেখে নিয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
খাওয়া দাওয়া দেখে নিচ্ছি।
আচ্ছা সব কিছু দেখে নিয়েছেন। আচ্ছা এটা সাড়ে পঁচিশ। আর ওইটা ওইটা
এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
এইটা
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
মাশাল্লাহ খুবই সুন্দর, পার্সেন্ট আছে না শাহীওয়াল এটা?
পার্সেন্ট আছে ভাই ভালো।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এইটা এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আর কই?
এটা চৌত্রিশ
এটা চৌত্রিশ। সেরা মানের গরু কিনছেন তো ভাই।
মানে হয়।
এটা চৌত্রিশ, এটা চৌত্রিশ, এটা চৌত্রিশ হাজার। খুবই সুন্দর দেখতে, কোয়ালিটি ফুল। এটা চৌত্রিশ হাজার। এটাও একটা ষাঁড় বাছুর। আচ্ছা আর কই?
এটা নিছি পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ হাজার। দেখান দেখান একটু দেখান, ভালো করে দেখান, মাত্র একটু আলো করে দেখান। আচ্ছা এটা পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা এটা পঁয়তাল্লিশ হাজার। বাচ্চা ভালো না? প্রত্যেকটা বাচ্চাই সেরা মানের,
হ্যাঁ কালার নাভি কম্বল সব একবারে।
সব দিকেই পারফেক্ট। আচ্ছা এটা কত বললেন? পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ। আচ্ছা আর ওই ওইটা কত?
এটা চৌয়াল্লিশ হাজার পাঁচশো।
এটা চুয়াল্লিশ হাজার পাঁচশো।
এটা সাই
এটাও শাহীওয়াল, এটা চুয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা চুয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, তাহলে টোটালে পাঁচ পিস গরু।
পাঁচটা একটা ছাগল কিনছি
ছাগলও কিনছেন?
কোরবানি কোরবানির জন্য।
ও আচ্ছা, কুরবানির জন্য। এটা কত হয়েছে? কত হয়েছে?
দাম এটা সস্তা বারো হাজার।
সস্তা, বারো হাজার। আচ্ছা, এটা বারো হাজার। চা কুরবানির জন্য কিনলো। আচ্ছা, এটা বারো হাজার। আচ্ছা, তাহলে টোটালে গরু কিনছেন পাঁচ পিস, এক পিস ছাগল কিনছেন।
জি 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 জি
আচ্ছা, ওইটা কুরবানির জন্যে। আচ্ছা, সব মিলে বাজার কেমন আজকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
ভালো আছে, যে কেউ তো আসতে পারবে।
জি জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, নাইম ভাই কেমন সহযোগিতা করছে মন থেকে বলবেন?
নাইম ভাই অনেক, জি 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 অনেক বিশ্বাসযোগ্য একজন মানুষ, যেভাবে কথা বলছে ওইভাবে পাইছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওইভাবে পাইছেন।
জি জি
আচ্ছা, হাটে আসি কি নাইম ভাই আগে আসছিল না আপনি আগে আসছিলেন?
একসাথেই মোটামুটি আসছিলাম, কিছু কয়েক
একসাথে।
ভাই ভাই আগে আসছে।
মিনিট কয়েক মিনিট একটু ইয়ে হয়েছে।
ও আচ্ছা, ওনার ডাকায় নিছেন, হাটে নিছেন।
হ্যাঁ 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 জি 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 এগুলো নিজস্ব পালার জন্য, আমার নিজের নিজের পালার জন্য।
আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট? বিক্রি করবেন না খামারের উদ্দেশ্যে? পালার জন্য।
জি হ্যাঁ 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 টার্গেট ফেলা।
টার্গেট ফ্লাপ হয়ে গেছে। আচ্ছা, নেক্সট টাইম আবার আসবেন।
জি ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, তো নাইম ভাই লোক হিসাবে ভালো আছে তো? যে কেউ আসতে পারে, সমস্যা তো নাই, টাকা পয়সার কোনো সমস্যা নাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই নাইম ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবো। না না না
আচ্ছা, তো নাইম ভাই আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন।
জি ভাই, কেনাকাটার সঙ্গে আছে
আচ্ছা, এই ভাইয়ের মতো আবার যদি এরকম কেউ সংগ্রহ করতে চায়?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
আচ্ছা, আপনার তো ওইটা নিয়েই ব্যবসা।
আমার ব্যবসা, আমি মূলত ব্যবসা করি ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
ব্যবসার পাশাপাশি আর কি এই বাইরে কেনাকাটার সময় দেওয়া লাগে আর কি। বাইরে থেকে, হ্যাঁ বাইরে থেকে যেই ভাইয়েরা আসে ওদেরকে আর কিনে কেনাকাটা করে দিই।
আচ্ছা, সময় দিতে হয়। আচ্ছা আচ্ছা, ব্যবসার পাশাপাশি এটাও
মানে ব্যবসার ব্যবসার ক্ষেত্রে আপনার এইটা মানে এটা বেশি বেশি ক্ষেত্রে এদিক থাকা লাগে।
এইটাই।
হ্যাঁ
আচ্ছা, আপনার ছোটো বাছুর নিয়ে ব্যবসা।
হ্যাঁ, ছোটো বাচ্চা নিয়ে ব্যবসা।
আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
Zero one seven two four zero two four five nine eight.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যে কেউ সংগ্রহ।
আচ্ছা, যে কেউ তো আসতে পারবে ভাই।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, টাকা পয়সার কোনো সমস্যা তো হবে না।
না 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 জি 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 গাড়ি ঠিক আছে, ওই যে উনি
আচ্ছা, গাড়ি ভাড়া ঠিক হয়েছে ভাই? ও আচ্ছা, গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া বলতে আপনার ওই কাছে যাবে তো, নসিমনে নিয়ে যাবে, পিক আপ লাগবে না,
ও আচ্ছা আচ্ছা, পিক আপ লাগবে না।
পার পিস তিনশো
তিনশো টাকা।
পার পিস তিনশো টাকা, তাহলে তো অনেক ভালো।
তিনশো হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনলেন, ভাইরা বগুড়া থেকে আসছিল, ওনারা কেমন দামে কিনলেন আমরা সেই তথ্য দিলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।